দেখা দিচ্ছি ভাই।
এই যে দুধের কমতি থাকবে না, অসাধারণ দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, দুধের কমতি থাকবে না।
ওলানে দুধ রয়েছে রানিং, এই যে অসাধারণ, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ।
রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল রানিং, দুধের কমতি হবে না ভাই। এই দেখেন আজকে ভাই সর্বনিম্ন পাইকারি রেট, প্রতি সোমবার আসলে তো সর্বনিম্ন পাইকারি রেট দি ভাই।
জি
আজকের ভিডিওটা দর্শক না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে আজকের রেটটা থাকবে কেমন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের খামারে কেমন কেমন ছাগল, পাঠা, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি ভাই, জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য ভাই 100 শিরোহী আছে, তারপর হচ্ছে 100 নাগরা বিটল আছে, তারপর হচ্ছে হরিয়ানার ক্রস আছে, মানে সব মিলেই আর কি ভাই দেখাবো দর্শকের।
জি, সব মিলিয়ে তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
জি প্রাইসটা ভাই প্রতি সোমবার আসলেই তো সর্বনিম্ন পাইকারি রেটটা মনে পড়ে যায় ভাই।
জি জি,
আজকে দর্শক ভাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে আজকের ভিডিওতে কেমন কেমন দাম দিয়েছি।
তা তো অবশ্যই। পুরো প্রতিবেদন কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই খুবই ভালো, আমার এই সপ্তাহের ছাগল ভাই পরের সপ্তাহে থাকে না।
জি জি, দর্শকের রেসপন্সটা ভালো হচ্ছে, তা তো অবশ্যই।
দর্শকের রেসপন্স ভালো পাচ্ছি ভাই, দর্শক ভালোবাসা দিচ্ছে।
জি, তবে এই কম রেটে রাখার সবসময় চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে মানে দর্শকরা উপকৃত হবে এখানে, তা তো অবশ্যই।
জি ভাই, সবসময় এই রেটটাই দিতে চাচ্ছি ভাই, দিয়ে থাকবো। জি জি, দর্শকরা উপকৃত হবে ভাই।
আর এখানে এসে দেখে নিতে পারবে।
এখানে এসে দেখে শুনে নিলে আরো ভালো হয় ভাই, সর্বোচ্চ ভালো হবে।
আর আর যারা আসতে পারছে না সেক্ষেত্রে
যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছি ভাই, কোনো সমস্যা নেই।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন, যে কোনো সমস্যা নেই।
দর্শকের হাতে পাওয়া অবধি যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমার ভাই। আর আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পাঠিয়ে দিলে বাসের বক্সে পাঠিয়ে দিব, প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই।
জি জি, এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে। জি, তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, শুরুতেই ভাই আকর্ষণীয় ছাগল, এটা তোতার ক্রস ভাই।
ভাইজান কি জাতের এটা?
জি ভাই, তোতার ক্রস, হাই কোয়ালিটি ভাই।
তোতার ক্রস, হাই কোয়ালিটি, তাই না? মানে বেশ ভালো মানের, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই, ভালো মানের। এই দেখেন ভাই, খাওয়া দাওয়া দর্শক দেখাই দেন।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত, এই দেখেন এখনো জিরো সাইজ দাঁত ভাই।
এখনো জিরো সাইজের দাঁত, তো এগুলো বাড়বে ভাইজান, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে, অল্প বয়সের ছাগল, খামার উপযোগী ছাগল ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই 1 মাস হয়নি না ভাই, কিছুদিন কম আছে, 100 তোতাপুরিতে দেখানো আছে।
এক মাস হয় নাই, তো ভালো মানের বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, ভালো মানের বাচ্চা আশা করা যায়।
দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা ভাই একদম নেবো 12,000 টাকা, 12,000 ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
একদম পড়বে 12,000, সম্পূর্ণ থাকবে। জাহিদ ভাই, সুপার কোয়ালিটি খামার উপযোগী বিটলের ক্রস, উন্নত মানের খাওয়া দাওয়া মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে, জরায় খাচ্ছে একেবারে।
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের। এ দেখেন ভাই খাওয়া দাওয়া জরাই খাচ্ছে।
ভাইজান বয়সটা কেমন যাবে ছাগল?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। আচ্ছা, নতুন দুই দাঁত ভাই দেখা দেন।
দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই, দেখা দিচ্ছি। খুব দুষ্টু তো ভাই, দেখানো ঝামেলা।
জি জি। আর সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই।
হ্যাঁ, মানে এগুলো বাড়বে, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ ভাই অনেক বাড়বে, খামার উপযোগী ছাগল ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই।
কি পারতে ভাই?
আরে ভাই 100 নাগরা বিটল দেখানো আছে।
100 নাগরা বিরল পাড়াতে দেখানো আছে।
জি ভাই।
ভাইজান দেখায় আমরা দুধের রানী কাকে বলে।
হ্যাঁ ভাই দেখাই তো দিব, রানিং জিনিস ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
এই যে অসাধারণ, দুধের কমতি থাকবে না দর্শক, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
অসাধারণ ভাই। জি ভাই,
এই যে দেখুন, এই যে সুন্দর দুধ, দুইটাই ক্লিয়ার।
দুইটাই ক্লিয়ার আছে ভাই। জি জি।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন ভাইজান?
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাই, এই ছাগলটার দাম নেব অনলি 12,500 ভাই।
অনলি 12,500।
12,500। চাইলে তো ভাই 15-16 চাইলেও মানায়, কিন্তু ওইভাবে দরদাম চাবো না ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। এটা রানিং গামিন।
একবার রানিং গাভিন মা ছাগল দিয়ে দিব ভাই।
ভাইজান আজকে কি রেট যাচ্ছে?
আজকে ভাই সর্বনিম্ন পাইকারি রেট, প্রতি সোমবার আসলে তো সর্বনিম্ন পাইকারি রেট দি ভাই।
জি
আজকের ভিডিওটা দর্শক না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে আজকের রেটটা থাকবে কেমন।
জাহিদ ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, তোতার ক্রস, খুব হাই কোয়ালিটির ক্রস
জি ভাই, এটা তোতার ক্রস ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির হাইট আছে 32। কালারটা দেখেন ভাই কত সুন্দর।
মাশাআল্লাহ। হ্যাঁ, অসাধারণ কালার ভাই।
হ্যাঁ ভাই অসাধারণ।
আর খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে সব।
হ্যাঁ ভাই জরাই খাচ্ছে।
জি, দাঁতে কয়টা ভাই?
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁতেই 32 হাইট চলে গেছে ভাই।
নতুন দুই দাঁত। আচ্ছা, নতুন দুই দাঁত। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, অনেক বাড়বে ভাই, দুই দাঁতেই 32 হাইট, তাহলে 8 দাঁত হতে হতে আরো কত বড় হবে।
এটা তো অনেক বাড়বে, তা তো অবশ্যই। এগুলা কিন্তু অনেক সুঠামদের হবে।
জি ভাই সুটামদের হবে।
সেক্ষেত্রে কি পারে দেখানো?
এটা ভাই 100 তোতাপুরিতে দেখানো আছে।
100 তোতাপুরি দিয়ে দেখানো আছে।
জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম নিব 16,000 টাকা।
একদম পড়বে 16,000 টাকা।
16,000। জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে, সম্পূর্ণ খরচ থাকবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও কি করতে হয়
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক দেখলে ফেসবুক চ্যানেলটি আপনার ফলো করতে হবে। জি ভাই, বিটলের ক্রস বিট।
ভাইজান? সুন্দর একটি ছাগল, বিটলের ক্রসবিট, সাথে হরিয়ানা কিছু সংমিশ্রণ,
জি ভাই, হরিয়ানার কিছু সংমিশ্রণ আছে ভাই, চোখ কিন্তু মার্বেল ভাই, কাচের গুলির মতো।
চোখ কিন্তু মার্বেল। জি জি জি। তো সেক্ষেত্রে ভাইজান এটার হাইট কেমন যাবে?
হাইটে ভাই 27 থেকে 28।
27 থেকে 28, একটু কম বেশি হতে পারে, তবে এগুলা ছাগল কিন্তু হাইট অনেক বাড়বে।
জি ভাই। হ্যাঁ ভাই একটু কম বেশি হতে পারে। হ্যাঁ ভাই অনেক বাড়বে, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত, অনেক হাইট ফুল হবে ভাই, যখন দুই দাঁত চার দাঁতে যাবে অনেক হাইট ফুল হবে।
এখনো দাঁত হয় নাই। জি ভাইজান কোন অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই 1 মাস প্লাস।
তো এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একদম নিবে 11,000 টাকা। জি ভাই।
11,000 টাকা। হ্যাঁ, এটা বাচ্চা হিসেবে নেবেন, কারণ একদম দেখুন সর্বনিম্ন রেট একবার 11,000।
জি জি। হ্যাঁ ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। বিশাল সাইজের একটি ছাগল।
এটা হরিয়ানার সাথে ভাই বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, তবে হরিয়ানার পার্সেন্টটা বেশি রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন শিংটাও পেঁচানো, বর্ডারের কালার, কানের ফোল্ডিং, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ভাই, জি জি, কানের ফোল্ডিং, মাথা, জি
হ্যাঁ, আর কালারটা কিন্তু অনেকটা দেখুন এরকম ছাপ, পিন পিন ছাপ ছাপ।
অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ, তো ভাইজান খাওয়া দাওয়া মাশাআল্লাহ
এই দেখেন ভাই খাওয়া দাওয়া জরাই পাল্টাই খাচ্ছে ভাই।
জড়ায় খাচ্ছে।
জি জি, নতুন চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
দাঁতে কয়টা ভাইজান? নতুন চার দাঁত, মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই, অনেক বাড়বে। বর্তমানের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই, 2 মাস প্লাস হয়ে গেছে।
কি বার দেখছে ভাই?
এটা ভাই 100 বিটল পাঠাতে দেখানো।
জি, তো সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে বের হবে।
জি ভাই, ভালো মানের বাচ্চা আশা করা যায়।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার আপনার রানিং না পুরো বাচ্চা?
রানিং ভাই দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস ভাই দেখাই দিচ্ছি, সমস্যা নাই ভাই।
এই যে রানিং। হ্যাঁ, এই যে দেখুন পূর্বে বাচ্চা ছিল, শুকায় যাচ্ছে।
জি ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিচ্ছি।
জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা পড়বে ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
16,000 টাকা। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, অসাধারণ একটি বাচ্চা, নাগরা বিটল, দারুণ তো ভাই।
জি ভাই, নাগরা বিটল। জি ভাই, নাগরা বিটল, দারুন ভাই, কালার দেখেন না, ডাব্বা কালার ভাই।
জি জি, একেবারে ডাব্বা কালার, আম পাতা কান, শিংটাও পিছনের দিকে, হ্যাঁ লেজটাও বড়,
জি ভাই, আম পাতা কান, কান গোলাপি আছে অর্ধেক। জি ভাই, জি জি, একটা বিটলের যা যা থাকা দরকার ভাই সম্পূর্ণ আছে এর ভিতরে।
মার্বেলের চোখও রয়েছে, মার্বেল চোখ।
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাচ্চা, খাদা মাশাল্লাহ।
জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া দেখা দেন দর্শকে।
জি, তো সেক্ষেত্রে ভাই যান, এটা বয়স কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত, এই দেখেন জিরো সাইজের দাঁত,
জিরো সাইজের দাঁত দেখুন, মানে এখনো দাঁত হয়নি, তো এগুলো অনেক বাড়বে।
এখনো দাঁত হয়নি ভাই, অনেক বাড়বে ভাই।
এখন হাইটে কেমন গেছে?
হাইটে ভাই আপনার 27 থেকে 28।
27 থেকে 28, এগুলো অনেক বাড়বে।
জি ভাই, জি জি, বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
হ্যাঁ ভাইজান, কোনো অবস্থা রয়েছে এটার? 1.5 মাস প্লাস।
জি ভাই, 100 নাগরা বিটলে দেখানো আছে, দুই পাশে ভাই সেম কালার, আমি তারপরেও দেখা দিচ্ছি ভাই, সমস্যা নেই, দেখাই দিচ্ছি।
তো সেক্ষেত্রে ভাইজান দুই পাশে সেম কালার আমরা দেখাই দিই, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটার দাম কেমন নেবেন
এটা ভাই চাইলে তো 100 ছাগল তো ভাই চাইলে তো 25-26 চাইলেও মানায়, কিন্তু আমার কাছে ভাই ওরকম রেট লাগে না। সর্বনিম্ন পাইকারি রেট প্রতি সোমবার আসলে একদম নিও 15,500।
বলেন কি ভাই?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই,
জি, তো তারপর সামনে খরচ দিবেন?
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
যাই ভাই, সুঠামদের ছাগল, তোতাপুরীর ক্রস, বয়সটা কেমন যাবে?
জি ভাই, তোতাপুরীর ক্রস। জি ভাই, তোতার ক্রস। বয়সটা ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন 4 দাঁত, হাইটটা 32।
হাইটে ভাই 32। জি ভাই, বর্তমানের অবস্থা ভাই 1 মাস 10 দিন।
বর্তমান কি অবস্থা? 1 মাস 10 দিন।
জি ভাই, 1 মাস 10 দিন।
সেই ক্ষেত্রে ভাই যান কি পাড়া দেখানো আছে?
এটা ভাই 100 তোতাপুরিতে দেখানো আছে।
100 তোতাপুরি পাড়া দেখানো আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, দুধের রানী, প্রজননের বয়সটা বেশি তো এই কারণে দুধটা শুকা যাচ্ছে ভাই।
দুধের রানী কাকে বলে? জি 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 জি, এই যে দুধের কমতি থাকবে না, অসাধারণ দুধ রয়েছে।
আমি দেখা দিচ্ছি ভাই। জি ভাই, দুধের কমতি থাকবে না।
মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম পড়বে 17,000 টাকা।
একদম পড়বে 17,000, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই একদম পড়বে 17,000, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, 100 শিরোহী।
জি ভাই সুপার হিট ভাই 100 শিরোহী, 100 শিরোহী।
দেখতে পাচ্ছেন অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই খাওয়া দাওয়াই দেখেন।
জি ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগল?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই, দুধের দাঁত।
এখনো দাঁত হয় নাই, দুধের দাঁত রয়েছে, দুধের দাঁত রয়েছে। সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যাচ্ছে?
বর্তমানে হাইট ভাই 29।
29।
জি ভাই 29।
এগুলো অনেক বাড়বে, এখনো দাঁতই হয় নাই।
অনেক বাড়বে ভাই, এগুলো বড় ছাগল তো অনেক বাড়বে ভাই।
জি জি।
এগুলো যখন 6 দাঁত 8 দাঁতে যাবে অনেক বড় হবে, অনেক হাইটফুল হবে।
তবে ভাইজান এটা কোন অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই 1 মাস 15 দিন, 100 শিরোইতে দেখানো আছে ভাই।
1 মাস 15 দিন। আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই আলোচনা সাপেক্ষে, কারণ আমি ছাগল বিক্রি করি ভাই 12,000 13,000 এইসব দাম চাইলে ভাই দর্শক বাজে মন্তব্য করবে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা
এখানে যে দর্শকেরই পছন্দ হয় আমার সাথে ফোন দিবে, আলোচনা সাপেক্ষে ভাই দিয়ে দিব।
যাক, মানে কমের মধ্যে দিবেন।
জি ভাই কমের মধ্যেই থাকবে ভাই, সমাদর্শের মধ্যেই দিয়ে দিব।
জাহিদ ভাই বিগ সাইজের সুন্দর একটি ছাগল, হ্যাঁ, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ,
জি ভাই বিগ সাইজের ভাই বিটলের ক্রস। জি ভাই, জি ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণে। এ দেখেন ভাই জরাই খাচ্ছে, নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
জড়াই খাচ্ছে সব। জি, দাঁতে কয়টা? নতুন 4 দাঁত। এই যে দেখুন, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনি 30 প্লাস হবে। জি ভাই,
30 প্লাস। হ্যাঁ, এই যে দেখুন 30 প্লাস হাইট, এটা কিন্তু আরো বাড়বে।
জি জি অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই 1 মাসের উপরে।
1 মাসের উপরে।
জি ভাই 1 মাসের উপরে দেখানো আছে।
কি পাড়াতে গেছে ভাই?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, সুন্দর দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, দুধের রানী কাকে বলে দেখাই দিই।
রানিং ভাই আমি দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল। হ্যাঁ ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই যে দেখুন অসাধারণ দুধ রয়েছে।
হ্যাঁ ভাই
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম নিব 13,000, 13,000।
কত পড়বে? 13,000।
জি ভাই সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। রানিং গাভিন।
রানিং গাভিন মা ছাগল দিব 13,000-ই।
জাহিদ ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, বিটলের ক্রস, অসাধারণ কালার ভাইজান।
জি ভাই বিটলের ক্রস। জি ভাই অসাধারণ ভাই।
জি, সেক্ষেত্রে খাদা মাশাআল্লাহ।
এ দেখেন ভাই খাওয়া দাওয়া জরাই খাচ্ছে ভাই।
দাঁতে কয়টা ভাইজান?
জিরো সাইজ দাঁত ভাই, এখনো দাঁত হয়নি, এত বড় ছাগল এখনো দাঁত হয়নি। এই দেখেন জিরো সাইজ দাঁত।
বলেন কি ভাই, জিরো সাইজের দাঁত, এটা এগুলো অনেক বাড়বে ভাইজান, অনেক বাড়বে।
জি ভাই এখনো দাঁত হয়নি, অনেক বাড়বে ভাই।
হাইটে কেমন যাচ্ছে এখন?
হাইটে ভাই আপনি 30 প্লাস। জি ভাই 30 প্লাস।
30 প্লাস। হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই 1 মাস প্লাস।
ভাই নিউ অ্যাডাল্ট, প্রথমবার।
নিবাডাল ভাই, ন্যাজ দেখেন ভাই, ময়ূরের মতো ন্যাজটা, এই দেখেন ন্যাজ দেখেন একেবারে ময়ূর, ময়ূরের মতো ভাই।
জি জি, অনেক সুন্দর। জি, দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা ভাই চাইলে তো 17-18 চাইলেও মানায় ভাই, ওরকম না, একদম 16,000, একদম 16।
একদম 16। সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
জাহিদ ভাই সুন্দর কালারফুল একটি তোতার ক্রস, খাওয়া দাওয়া চলছে, কালারটা কিন্তু অসাধারণ।
ভাই এটা ভাই তোতার ক্রস। জি ভাই তোতার ক্রস। এটা দেখেন ভাই খাওয়া দাওয়া অনেক সুন্দর কালার ভাই, 100 তোতাপুরির কালার।
জি জি জি, সেক্ষেত্রে দাঁত মানে বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখা দিচ্ছি আমি, 2 দাঁত ভাই, এখনো উঠেনি কিন্তু সম্পূর্ণ।
কম বয়সে মনে হচ্ছে।
এই দেখেন সমানই হয়নি এখনো, অনেক বাড়বে ভাই, নতুন 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত, এগুলো বাড়বে তো। হ্যাঁ, নতুন 2 দাঁত। কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই 2 মাসের উপরে চলে গেছে।
2 মাসের উপরে।
জি জি দামটা ভাই একদম নিব 14,500।
দামটা কেমন নেবেন? এটা নিউ অ্যাডাল্ট, 14,500।
নিবেডাল ভাই। জি জি সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান বিশাল সাইজের ছাগল, বিটল, বিটল ছাগল, খুব হাই কোয়ালিটি।
ভাই বিটেল। জি ভাই বিটল। হাইটে ভাই 32।
জি, 32 প্লাস।
জি ভাই 32 প্লাস হাইটে।
দাঁতে কয়টা?
নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত, অনেক বাড়বে।
নতুন চার দাঁত বাড়বে তার মানে, তাই না?
তারপর যে ছাগলটা ভাই দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার।
জি ভাই দুই পাশে সেম কালার।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে ছাগল?
বর্তমানের অবস্থা ভাই 2 মাসের উপরে 100 নাগরা বিটল দিয়ে দেখানো।
100% নাগরা বিড়াল পাড়াতে দেখানো আছে, তাই না?
জি ভাই, জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান ওলানটা দেখায় দিই একটু।
হ্যাঁ ভাই দেখাই দিব, যা আছে সবকিছু দেখাই দিতে হবে ভাই।
এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে রানিং, এই যে অসাধারণ, দুধের কমতে থাকবে না মাশাআল্লাহ।
রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল রানিং, দুধের কমতে হবে না ভাই। এই দেখেন দুইটা একসাথে দেখাই দিচ্ছি ভাই।
জি ভাই, এই যে দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো 30-32 চাইলেও মানায় ভাই, কিন্তু ওইভাবে না, একদম 20,000 টাকা নিব।
20,000 টাকা,
20,000 টাকায় দিয়ে এত বড় ছাগল দিব ভাই, বিশাল সাইজ ভাই।
বিশাল সাইজ, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান কি দেখাবেন?
ভাই তোতার ক্রস, ক্রস হলে কিন্তু ভাই মুখের পাটি অর্ধেক বাড়ানো হয় দেখেন।
তোতার ক্রস। জি জি হ্যাঁ, বেশ শর্ট পাঞ্চের, হ্যাঁ ভালো মানের ছাগল।
জি ভাই শর্ট পাঞ্চ। জি ভাই ভালো মানের।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো দাঁত,
দাঁত হয়নি, জিরো সাইজের।
জিরো সাইজের দাঁত।
তো সেক্ষেত্রে তো এটার কোনো অবস্থা রয়েছে ভাই?
এটার অবস্থা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই 1 মাস প্লাস।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম পড়বে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, আকর্ষণীয় ছাগল একটি দেখতে পাচ্ছি, মেয়তি তোতা, খাদা মাশাল্লাহ, কালারফুল ছাগল ভাই।
জি ভাই মেয়তি তোতা। জি ভাই এটা মেয়তি তোতা। এই দেখেন ভাই খাওয়া দাওয়া জরাই খাচ্ছে। জি ভাই কালারফুল ছাগল।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত ভাই, অনেক বাড়বে ভাই।
নতুন দুই দাঁত। আচ্ছা, এগুলো বাড়বে তো অনেক। হাইটে কেমন যাচ্ছে?
হাইট ভাই 32 প্লাস। জি ভাই 32 প্লাস।
32 প্লাস। এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমানের অবস্থা ভাই 2 মাসের উপরে গেছে।
2 মাসের উপরে।
জি জি
এটার দামটা কেমন নেবেন?
দামটা চাইলে তো ভাই 25-26 চাইলেও মানে, কিন্তু ওইভাবে না ভাই, একদম 19,000 টাকা।
একদম 19,000, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই একদম 19, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান সুন্দর বাচ্চা,
ভাই সুন্দর বাচ্চা ভাই, বিটলের কস। জি ভাই বিটলের কস।
বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ ভাই বয়সটা ভাই 6 মাসের উপরে।
বয়সটা কেমন যাবে? 6 মাসের উপরে।
জি ভাই 6 মাসের উপরে গেছে, মেয়ে বাচ্চা ভাই, ডবল বডি ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, তবে ডবল বডির। ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো ধরেন 12-13 চাইলেও মানায়, একই দাম 9,500, 9,500।
একই দাম 9,500। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি।
হ্যাঁ ভাই অনেক সুন্দর কোয়ালিটি, খাওয়ার জন্য দেখেন ভাই কিরকম লাগে।
জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবেন?
জি ভাই লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে আজকে এটা অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব ভাই।
অফার যাবে। ভাইজান কি জাতের এটা?
এটা ভাই যমুনাপারি ক্রস ভাই।
যমুনাপারি ক্রস।
জি
জি, তবে বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত ভাই, কবলে বাচ্চা ভাই, এই দেখেন দাঁত, কবলে বাচ্চা।
কবলে বাচ্চা। ক মাস ভাই এটা বয়স?
জি ভাই বয়সটা ভাই 4 মাস।
এটা বয়সটা ক মাস? 4 মাস।
জি ভাই 4 মাস, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ ভাই একটু কম বেশি হবে তো।
দামটা কেমন নেবেন বলুন?
জি ভাই বলেন।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো আপনি 7-8 চাইলেও মানায়, ওইভাবে না, একই দাম 6,000 টাকা, একই দাম 6,000 টাকা ভাই।
6,000 টাকা।
এটা লাস্ট আকর্ষণে অফার ভাই।
6,000 টাকা পেয়ে যাচ্ছে অফার। যে আগে অ্যাডভান্স করবে তার, তাই না?
তার যে আগে বুকিং দিবে অ্যাডভান্স করে ছাগল তার ভাই।
জি জি জি। তো জাহিদ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই, যেগুলো ছাগল ছিল দেখাই দিচ্ছি দর্শকে। জি জি ভাই, হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। জি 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 ভাই,
আকর্ষণীয় আকর্ষণীয় সর্বনিম্ন প্রাইজে পেতে হলে কি করতে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, like Comment share করতে হবে ফেসবুক থেকে দেখলে।
Facebook page. জি জি অবশ্যই। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।